আমরা ইফতার আইছি, আমরাও স্বার্থ ছাড়া আইছি না। আমি এটা চয়েস করলাম না।
জি।
আমরা এই ইফতারের সামনে লইয়া এই মুর্দাগান হলে লাগি এই বাড়ির ও মাথা তো লইয়া ও মাথা পর্যন্ত যত মুর্দাগান আসেন এই বাড়ির আল্লাহ তামামরে মাফ করে দোকা, সবে হোক আল্লাহ আমিন। আর আমরাও যে আমিন আমিন কইরাম, আমরা ইফতার আইছি, আমরাও স্বার্থ ছাড়া আইছি না। আমরাও আজকে দোয়া করবো রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, যে আল্লাহ তুমি আমরারও মা বাপরে মাফ করে দাও, সবে হোক রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বিশেষ করে যারার ইন্তজামে আজকের এই ইফতার মাহফিল, আল্লাহ তারার মনের আশারে পূরণ করুকা। নতুন একটা মেহমান বাড়ি আছে, তারার কুটুমিতা করছেন, তারার দাম্পত্য জীবনের সুখী হোক। বিশেষ করে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা আব্বা আম্মারে আল্লাহ মাফ করে দিতা, আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ভাই সাহেব, এই বন প্লেট দেখে তা করবা।
বন প্লেটটা ওই যে ইফতারের আগে আমরা বন প্লেট যদি ব্যবহার করি, যেমন আমি এটা চয়েস করলাম না, কিছুক্ষণ পরে যদি আমি খাওয়া দাওয়ার পরে এই জিলাপিটা এরকম থাকে তাইলে এটা কেউ খাইতো না।
জি জি
বন বন প্লেটটা আমি এক্সট্রা আগে আনছি, ও কারণে প্রত্যেক টেবিলে দিব, যাতে যার যেটা চয়েস লাগে না এটা আমরা এক্সট্রাভাবে রাখিলাম। আমি জিলাপি খাইনা রাখিলাম, আমি ডাইলের বড়া খাইনা রাখিলাম। আর যদি কিছুক্ষণ পরে দেই তাইলে কিন্তু সব এখানেও খিচুড়ি দিব, নষ্ট হয়ে দিব। এর লাগে আগে আমরা চাইলাম প্রত্যেক সামনে এক একটা করে বন প্লেট দেওয়া।
জি জি চাই না।
কেন ইয়ে আয়ু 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 মোটরসাইকেল টান মারে কইলে তো ভালো লাগে।
لا إله إلا الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك.
তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই চিনতে নিবা রাস্তাতে চিনি লিছ। আহ
এবারে বল।
এটা এটাও শুরু বড় হইলে হইতো না হইতো না লিখি লিখি লিখি।